মেলা মেলা মেলা, বারে বাহ! বাংলা লিংক সিমের আকর্ষণীয় মেলা। স্থান চালাকচর বাজার, প্রোপাইটার মোহাম্মদ হারুনুর রশিদের আপন টেলিকম। আপন টেলিকমে চলছে বাংলা লিংক সিমের আকর্ষণীয় মেলা। জি হ্যাঁ, এই মেলায় মাত্র 25 টাকা রিচার্জ করলেই পাবেন একটি বাংলালিংক সিম সম্পূর্ণ ফ্রি। মেলায় মাত্র 25 টাকা রিচার্জ করলেই পাবেন বাংলালিংক সিম সম্পূর্ণ ফ্রি। মাত্র 25 টাকা রিচার্জ করলেই পাবেন বাংলালিংক সিম সম্পূর্ণ ফ্রি। আর নতুন সিমে মূল ব্যালেন্সে থাকবে 53 টাকা এবং আনলিমিটেড ইন্টারনেট। শুধু তাই নয়, আরও থাকবে দুর্দান্ত কল রেট অফার। আর দেরি না করে আপনার আইডি কার্ড নিয়ে চলে আসুন চালাকচর বাজারে, প্রোপাইটার মোহাম্মদ হারুনুর রশিদের আপন টেলিকম।